হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমি ঘুম থেকে উঠেছি ভোর 4টের সময়। কেন সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও স্টার্টিং করা যাক। আর এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, সব কাজ গুছিয়ে যে মন্দিরে যাব। হঠাৎ করে মন্দিরে পুজো দিতে যাচ্ছি কেন, কী জন্য, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ফাইনালি আমি বেরিয়েও পড়েছি। দেখো আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই গাড়ি বের করছিল। আর তারপরে তোমাদের মন্দিরে দেখাচ্ছি মন্দিরটা কতটা সুন্দর। দেখো কতটা সুন্দর, যারা আসবে না তাদেরই মনটা ভরে যাবে। আর আমার তো সত্যি কথা বলতে মন্দির তো খুবই ভালো লাগে। তো তোমরা বলতেই পারো যে দিদি এটা কি মন্দির? এটা শিব মন্দির। আমি শিব মন্দিরে এসেছি পুজো দিতে। তো এই যে আমি আর বাবু চলে এসেছি। তোমাদের দাদাভাই পুজো দেবে না, কারণ ও খেয়ে নিয়েছে, তার জন্য আর ভিতরে আসেনি, ও বাইরেই আছে। আর দেখো এখানে এসে আমি রেখে দিচ্ছি। তার আগে একটা কথা বলি, এখানে কি জানো তো নিজে পুজো করতে হয়, এখানে কোনো পুরোহিত নেই যে পুরোহিত পুজো করবে, এখানে নিজেই করতে হয়। আর শিব মন্দির জল ঢালতে হবে। আর দেখো আমি ঘটি নিয়ে এসেছি, ভাবলাম মন্দির আছে জল থাকবে। আর আমি তো এই জায়গায় নতুন, কিছু জানি না, কিন্তু এখানে কোনো কল নেই, নদী নেই, কিছুই নেই। তাই তোমাদের দাদাভাই আবার চলে গিয়েছিলো জল আনতে। আর মন্দির থেকে আমাদের রুমটা বেশিটা দূরে নয়, ওই 7-8 মিনিট লাগবে। আর আমি সত্যি আগে জানতাম না যে আমার রুমের পাশে এতটা সুন্দর একটা মন্দির আছে, তাহলে আমি আগেই চলে আসতাম। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে জল আনতে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে একা একা কী করব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এই দেখো, ও তো আগেই বলেছে ভিতরে আসবে না, বাবু আর আমি পুজো দেবো, কারণ বাবুও না খেয়ে আছে। আর আমি আজকে পুজো দেবো বাবুর জন্যই। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের কাছে আমি জলটা নিয়ে নিলাম। আর জলটা নিয়ে আমি চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে এখানে জল নিয়ে আমি তিনবার ঘুরবো, তারপরে বাবার মাথায় জল ঢালবো। আর মন্দিরটা যখনই যতবার যাচ্ছি আমার সত্যি মনটাই ভরে যাচ্ছে। আর আমি এখানে যতদিন আছি এই প্রথমবার প্রথমবার পুজো দিতে এলাম বাইরে। আর তারপরে মন্দিরটার চারিপাশে আমি তিনবার ঘুরে নিলাম। আর অতটা ভিডিও করিনি, মানে একবারেরটাই করা হয়েছে, অতটা করা হয়নি, ঘোরা হয়ে গেছে। তারপরে আমি মন্দিরের ভিতরে চলে যাব। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে এখানে একা পুজো করতে হয়, তাই আমি একা পুজো করছিলাম। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম আমি পুজো করছি আর ভিডিও করো না, কারণ মন্দিরে এসে বাইরে ভিডিও করা ওটাই ঠিক আছে, মন্দিরের ভিতরে ক্যামেরা করাটা ঠিক নয়, তার জন্য আমি বারণ করলাম। তাই তোমাদের দাদাভাই আর করেনি, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর এই যে আমরা ফাইনালি বাড়ি ফিরে আসছি, মানে রুমে চলে এসেছি। আর রুমে এসে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে এই ড্রেসটা পরেছি। আর তার আগে আরেকটা কথা বলি যে আমি পুজো দিতে গেছিলাম এই বাবুর জন্য। আজকে হচ্ছে বাবুর জন্মদিন, তো তোমরা সবাই বাবুকে আশীর্বাদ করো, বাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। আর তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই খুব খিদে পেয়েছিলো, ও তো গিয়েছিলো নাইট ডিউটি।
আর আমি আজকে বাবুর জন্য রান্না করেছি। এখানে লুচি আছে, তরকারি আছে, পায়েস বানিয়েছি আর সুজি ময়দা দিয়ে পিঠে বানিয়েছি। আর দেখো কত আমি চকলেট দিয়েছি বাবুকে, আর বাবু তো অনেক খুশি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ছোটরা বাবুকে ভালোবাসা জানাও, উইশ করো, আর বড়রা যারা আছো তারা আশীর্বাদ করো যেন বাবু অনেক অনেক বড় হয়। তারপরে বাবুকে আমি নিজের হাতে খাইয়ে দিলাম পায়েসটা, আর বাবু তো খেয়ে খুব খুশি। আর বাবুকে আমি কত চকলেট দিয়েছি, ওগুলো দেখে তো খুবই খুশি। আর এই ভিডিওটা এতটা যতটা দেখলে তোমরা, এটা ছিল আমার তরফ থেকে বাবুকে গিফট। আমি বাবুর জন্য পুজো করলাম, বাবুর জন্য রান্না করে খাওয়ালাম। এটা ছিল আমার তরফ থেকে ওকে সারপ্রাইজ, যাক বলতে পারো। আর বাকি তো বার্থডে ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তোমরা ওয়েট করো। যেগুলো আমরা সেলিব্রেশন করেছি বাড়িতে বা একটা অন্য জায়গায় গিয়েছিলাম, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। Tata, bye bye.